এই ছবিটা দেখো গাইস, কে কে চেনো? আর যারা চেনো না তারা পুরোপুরিভাবে বোঝা যায় যে তারা কোনোদিন স্কুলেই যাওনি, ঠিক আছে? কিন্তু যারা জানো ভাই, এই ব্যক্তিটা আমাদের জন্য অনেক কিছু দিয়েছে এবং কি অনেক অনেক ভালো ভালো কথা আমাদের সমাজে শিখিয়েছে, বুঝিয়ে দিয়ে গিয়েছে যে সমাজ কিভাবে চলে। এই যে এই মানুষটাকে দেখছো, পশুপতি রঘুনাথ, ইনিও একজন অনেক বড় ব্যক্তি ছিলেন, এনারও গর্ব করা যায়, ঠিক আছে? আরেকজনকে দেখাচ্ছি যার সম্বন্ধে একটু জানি আর কি। এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঠিক আছে? এই মানুষটা ভাই বিধবা বিবাহ এটা কখনো মানুষ মাথায় আনতে পারতো না হয়তো, এই মানুষটা চালু করেছিলেন, ঠিক আছে? এই মানুষটাকে দিল সে বস। আর আপনি যদি না থাকতেন হয়তো আজকে বিধবাগুলোর যে কী অবস্থা হতো তার কোনো অস্তিত্বই থাকতো না, যে বিধবাদের সমাজে একটা খারাপ নজরে দেখা হতো, কিন্তু এনার কারণে অনেক বিধবার লাইফটা সেট হয়ে গেছে। তো গাইস, এই লোকটা, এই লোকটা আর এই লোকটা, যদি তুমি এদের তিনজনের মধ্যে একজনকেও চেনো কি ভালোবেসে থাকো, নিশ্চয় লাইক করে জানিয়ে যাবে, কমেন্ট করে জানাবে যে দাদা আমি এই মানুষটাকে চিনি, এই মানুষটাকে চিনি কি এই মানুষটাকে চিনি, ঠিক আছে? আমি আপনাদের জন্য আরও ভিডিও নিয়ে আসবো কিছু ভালো ভালো কথার সঙ্গে।